আশা করি সবাই ভালো আছেন। My YouTube channel B D murgi পালনের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানিয়ে আজ শুরু করছি। আজ আপনাদের সাথে আলোচনা করব কবুতরকে কি খাওয়ালে খুব তাড়াতাড়ি ডিম পাড়বে এবং কবুতর কি কারণে ডিম দেয় না, এ টু জেড বিষয় নিয়ে আজ আলোচনা করব। আমরা অনেকেই বিভিন্ন রকম কবুতর শখের বশে পুষে থাকি, কখনো দেখা যায় এরা সঠিকভাবে যত্ন নেওয়ার পরও ডিম দেয় না। আমি এমন একটি উপায় আপনাদের শেয়ার করছি যেটা করলে আপনারা কবুতর দুই সপ্তাহের ভিতরে ডিম পারবে। কাজটি সম্পূর্ণভাবে করতে হবে। একটি ওষুধ ব্যবহার করতে হবে। ওষুধটি হলো ই ক্যাপ ক্যাপসুল। ই ক্যাপ মূলত একটি ভিটামিন। ওষুধ ব্যবহারের নিয়ম: একটি ই ক্যাপ ক্যাপসুল দুইশো পঞ্চাশ গ্রাম খাবারের সাথে মিশিয়ে প্যাকেট করে রাখতে হবে এবং প্রতি জোড়া কবুতরের জন্য অন্যান্য খাবারের সাথে এই ওষুধটি মিশ্রিত খাবার এক থেকে দুই দিনে দশ গ্রাম করে প্রয়োগ করতে হবে। ভিটামিনের প্রভাবে কবুতরের শরীর খুব তাড়াতাড়ি গরম হবে এবং এরা ব্রিডিংয়ের মুড চলে আসবে। ওষুধ খাওয়ানোর পর থেকেই এরা ঘন ঘন ব্রিডিং করবে। ওষুধ খাওয়ানোর দশ থেকে পনেরো দিনের ভিতর আপনার কবুতরটি ডিম দিবে। কোন জাতের কবুতর বেশি বাচ্চা দেয় এই সম্পর্কে জানার আগ্রহ অনেকেরই আছে, বা কবুতর কখন ডিম দেয়। আসলে একটি কবুতর যখন ডিম দেওয়ার বয়স হয়, ডিম দেওয়ার বয়স বলতে গেলে পাঁচ থেকে ছয় মাস বয়স যখন হয় তখন কবুতরটি ডিম দেওয়ার উপযুক্ত বয়স হয়। তখনই কবুতরটির জন্য খাবারের প্রয়োজন হয়, যেগুলো খাওয়ালে কবুতর খুব তাড়াতাড়ি ডিম দেয়। যে খাবারগুলো খাওয়ালে কবুতর খুব তাড়াতাড়ি ডিম দিবে সেগুলো হলো ডিমের খোসা, গ্রিড, মাটি, কয়লা এবং ঘাস। আমার ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজ শেষ করছি। খোদা হাফেজ।